আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত এক মাস ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, যার ফলে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েই চলেছে। শত অনুরোধের পরও চিকিৎসকদের মনোযোগ আকর্ষণ করা যাচ্ছে না। এরই মধ্যে বারাসাত জেলা হাসপাতাল ও মেডিকেল কলেজের সামনে খোলা হলো নতুন অভয়া ক্লিনিক। এই ক্লিনিকের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বারাসাত মেডিকেল কলেজে নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। আন্দোলন চলাকালীন এই ক্লিনিকের পরিষেবা অব্যাহত থাকবে। কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন অন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং সুবিচারের দাবিতে আন্দোলন আরও তীব্র হয়েছে। এবার অভয়া ক্লিনিকের উদ্যোগে এক নতুন কর্মসূচি গ্রহণ করা হলো। অভয়া ক্লিনিকের উদ্বোধনের মাধ্যমে আন্দোলনের প্রেক্ষাপটে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে, যা আন্দোলনরত ডাক্তারদের কর্মবিরতির মধ্যে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি প্রদান করবে। আন্দোলনের ফলে স্বাস্থ্য পরিষেবায় সংকটের মধ্যে এই নতুন উদ্যোগ জনগণের মধ্যে আশার আলো হয়ে উঠবে। Bureau report, News Prime Times.
আপনাদের এই ক্লিনিক কিরকম পরিষেবা আপনারা দিচ্ছেন এবং আমজনতার থেকে সাড়া কিরকম?
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই, সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই, সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না। কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়াদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে। হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে। সুতরাং আমরা কোনোভাবে মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ। আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে। আমার মনে হয় এনারা কেউই সেফ নয়। সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই। তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে, এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি। Doctor Dwait Goswami, medical college, Kolkata.